Hello friends, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমার এই ছোট্ট রান্নাঘরে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো তোমাদেরকে ছানাবড়া বানিয়ে, ছানা দিয়ে কিভাবে সহজেই ছানাবড়া বানানো যায় সেটাই আজকে দেখাবো, আর একদম সহজ পদ্ধতিতে, আর টেস্ট কিন্তু বন্ধুরা অসাধারণ। তো তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। দেখো এখানে নিয়েছি দুধ, এরপর দুধটা আমি ছানা তৈরি করে নেব। এর জন্য ভিনিগারের একটু জল মিক্স করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করতেই দুধটা ছানা তৈরি হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে। তো দেখো ছানার জলটা ঝরিয়ে নিয়েছি, নিয়েছি সুজি, নিয়েছি সামান্য ময়দা, বেকিং পাউডার আর বেকিং সোডা। এগুলো সব একসাথে আমি মেখে নেব খুব ভালোভাবে হাত দিয়ে। এই দেখো মেখে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে সামান্য ঘি লাগিয়ে নিয়েছি। যেটা মেখেছিলাম আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এরকম শক্ত শক্ত হবে, একটুও কিন্তু জল দেওয়া চলবে না। এই দেখো কড়াইতে আমি বসিয়ে দিলাম। এটা কিছুক্ষণ পর আমি নামিয়ে দেবো। মোটামুটি দশ থেকে বারো মিনিট পর এটা নামাতে হবে। ঢাকা দিয়ে দিলাম একটা। দেখো দশ থেকে বারো মিনিট পরে এটা এরকম দেখতে হয়েছে। এরপর এটাকে নামিয়ে নিয়ে যাব। নামিয়ে নিয়েছি বন্ধুরা। সামান্য একটু ঠান্ডা হতে দিয়ে এটাকে আমি কেটে নিচ্ছি। দেখো এই দেখো ওখান থেকে বের করে নিয়েছি বাটির থেকে, একটা থালার মধ্যে নিয়েছি। এরপর কেটে নিচ্ছি বন্ধুরা। দেখো তোমাদের কেটে দেখায় কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। দেখো বন্ধুরা, এই দেখো তৈরি হয়ে গেল কত সহজেই আমাদের রেসিপিটা আজকে ছানাবড়া। তো দেখো আমি নিজের পছন্দ মতো কেটে নিয়েছি। তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর এই রেসিপিটা একবার বানিয়ে খাবে, আশা করছি খুবই ভালো লাগবে। এটা টেস্ট কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা, একদম অন্যরকম অসাধারণ। একবার বানিয়ে খেলে কিন্তু তোমরা বারবার বানাতে চাইবে। আর এটা কিন্তু বাচ্চারাও খুবই পছন্দ করবে। একদম কেকের মতো দেখতে, কিন্তু এটা হচ্ছে ছানাবড়া বন্ধুরা।
তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। সবাই খুব সুস্থ থাকো বন্ধুরা, ভালো থেকো, আর ভিডিওগুলো বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দাও বন্ধুরা, যাতে তোমাদের বন্ধুরাও ভালো ভালো রেসিপিগুলো বানিয়ে খেতে পারে বাড়িতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। আর প্লিজ একটু পাশে থেকো বন্ধুরা। আর বন্ধুরা তোমাদের বলি, আমার চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের মিষ্টি, আরও নানান ধরনের রেসিপি আছে, তোমরা চাইলে রেসিপিগুলো দেখতে পারো। আশা করছি তোমাদের ভালো লাগবে। বানিয়ে একবার খেয়ে আমাকে কমেন্টস করে জানাবে যে রেসিপিগুলো আমার কেমন লাগছে। তো বন্ধুরা এইরকমভাবেই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।